আসসালামু আলাইকুম। সসীম ধারার আরও একটি সৃজনশীল ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজকে সসীম ধারার আরও একটি সৃজনশীল অঙ্ক সমাধান করার চেষ্টা করি। তোমাদের জন্য আগে থেকেই একটা সৃজনশীল প্রশ্ন লিখে রেখেছি যাতে সময়ের অপচয় কম হয়। ওইটা কোনো না কোনো বোর্ডে এসেছিল। দেখো প্রশ্নে কি বলা হয়েছে, seven plus x plus y plus one eighty nine একটি গুণোত্তর ধারা। তারা বলছে যে ধারাটির চতুর্থ পদকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করো, যেখানে প্রথম পদ এ এবং সাধারণ অনুপাত আর। প্রথম পদ তারা বলছে এ ধরো এবং সাধারণ অনুপাত আর ধরো, ধরে চতুর্থ পদকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। চতুর্থ পদ কি ভাইয়া? এখানে খেয়াল করো তো ওয়ান এইটি নাইন, এটা হলো আমাদের চতুর্থ পদ। তাহলে আমাদেরকে কি লিখতে হবে? প্রথমত প্রথমত আমাদের লিখতে হবে প্রদত্ত গুণোত্তর ধারা। প্রদত্ত গুণোত্তর ধারাটি কি ছিল? Seven plus x plus y plus one eighty nine, right? তাহলে তারা বলছে যে ধারাটির চতুর্থ পদকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করে, যেখানে প্রথম পদ দেওয়া আছে এ এবং সাধারণ অনুপাত আর। ধরি গুণোত্তর ধারার প্রথম পদ, তারা বলে দিয়েছে এ ধরে নেও, ধরে নিলাম এ। সাধারণ অনুপাত, যেহেতু এটি একটি গুণোত্তর ধারা, সাধারণ অনুপাত সাধারণ অনুপাত তারা বলে দিয়েছে ধরে নেও আর। একটু খেয়াল করো তো ক নম্বর প্রশ্নে ধারাটির চতুর্থ পদকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। তাহলে আমরা লিখতে পারি ধারাটির চতুর্থ পদ গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদ A R N minus one, right? এনতম পদের সূত্র ছিল এটা। তাহলে আমরা লিখতে পারি চতুর্থ পদ উদ্দীপকে দেয়া আছে ওয়ান এইটি নাইন, একশত উননব্বই। তাহলে আমরা চতুর্থ পদের সূত্র কি জানি? শুধুমাত্র এন এর জায়গায় চার বসাবো, A R four minus one equal to একশত উননব্বই। তাহলে এখানে একটু খেয়াল করো তো, এ যেভাবে আছে ওইভাবে লিখলাম, আর চার থেকে এক বিয়োগ করে দিলে তিন, একশত উননব্বই ডান সাইডে আছে লিখলাম। তাহলে ওইটাকে ধরে নিই আমরা এক নম্বর সমীকরণ। আমরা লিখে দিতে পারি নির্ণয় সমীকরণ A R cube equal to একশত উননব্বই, এটাই অ্যান্সার।
আশা করি সবাই ক নম্বর অঙ্কটি বুঝতে পেরেছো। তাহলে চলো এখন খ নম্বর অঙ্কটি সমাধান করার চেষ্টা করি। খ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে একটু খেয়াল করো তো, এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। উপরে উদ্দীপকে দেখো তো ওইখানে আছে সেভেন, মানে প্রথম পদ, ওইটা হলো দ্বিতীয় পদ, ওইটা তৃতীয় পদ, ওইটা হলো আমার চতুর্থ পদ। তারা বলছে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। প্রদত্ত গুণোত্তর দ্বারা, প্রদত্ত গুণোত্তর দ্বারা, প্রদত্ত গুণোত্তর ধারাটি কি ছিল? Seven plus x plus y plus একশত উননব্বই, এটা ছিল। এখানে প্রথম পদ কি? প্রথম পদ সেভেন, ধারাটির প্রথম পদ, প্রথম পদকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এ। প্রথম পদ a equal to seven, right? ওইটা আমাদের প্রথম পদ, ওইটা হলো দ্বিতীয়, ওইটা হলো তৃতীয়, ওইটা হলো চতুর্থ পদ। তাহলে লিখলাম আমার প্রথম পদ এ ইকুয়াল টু সেভেন। কহতে আমরা একটা সমীকরণ পেয়েছি, যেখানে ক নম্বরে বলা হয়েছিল যে ধারাটির চতুর্থ পদকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। আমরা ডিরেক্ট লিখে দিতে পারি ক হতে প্রাপ্ত সমীকরণ। ক হতে প্রাপ্ত সমীকরণটা কি ছিল? A r cube equal to একশত উননব্বই, রাইট? তাহলে ওইখানে যদি আমরা এর মান বসিয়ে দেই, আমরা ইজিলি আর এর মান পেয়ে যাব। এ এর মান কত? সেভেন ইন্টু আর কিউব, যেভাবে আছে ওইভাবে থাকবে, একশত উননব্বই লিখলাম। ওইখানে আর কিউব যেভাবে আছে ওইভাবে লিখলাম। একশত উননব্বই আর কিউবের সাথে গুণাকারে ছিল সেভেন, অপোজিট সাইডে ভাগ, আর কিউব ইকুয়াল টু একশত উননব্বই ডিভাইডেড বাই সেভেন, কত আসবে? সাতাশ। এখন যদি এমন একটা সংখ্যা ডান সাইডে বসাতে হবে যাতে কিউব দিলে আমার সাতাশ আসে, R cube equal to cube দিলে সাতাশ আসবে এমন একটা সংখ্যা, টু কিউব দিলে আট আসবে, থ্রি কিউব দিলে সাতাশ আসবে, রাইট? তাহলে বাম সাইডে কিউব ডান সাইডে কিউব, তাহলে মিলে গেছে। সুতরাং আমরা লিখতে পারি আর ইকুয়াল টু থ্রি। আর এর মান পেয়ে গেলাম, এ এর মান পেয়ে গেলাম। তারা বলছে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে একটু খেয়াল করো তো, ওইটা কত নম্বর পদ? দুই নম্বর পদ, ওইটা হলো তিন নম্বর পদ, ওইটা হলো চার নম্বর পদ। তাহলে আমরা লিখতে পারি দ্বিতীয় পদ equal to x, right? এটা আমাদের কত নম্বর পদ? দ্বিতীয় পদ। দ্বিতীয় পদের সূত্র কি? আমরা জানি এনতম পদের সূত্র গুণোত্তর ধারার ক্ষেত্রে A R N minus one, দ্বিতীয় পদের ক্ষেত্রে শুধুমাত্র এন এর জায়গায় টু বসবে, A R two minus one equal to x. A R দুই থেকে এক বিয়োগ করে দিলে কত থাকবে? এক x, A R equal to x. এখন দেখো তো আমাদের এর মান জানা আছে কিনা। এর মান উপরে দেখো সেভেন আছে, এর জায়গায় আমরা এর মানটি বসিয়ে দিই, সেভেন ইন্টু আর এর মান আমরা বের করে আসছি থ্রি, বসিয়ে দিলাম আর এর জায়গায় ইকুয়াল টু এক্স। তাহলে three into seven twenty one equal to x, সুতরাং x equal to twenty one, x এর মান আমাদের বের হয়ে গেল। এখন চলো ওয়াই এর মান বের করার চেষ্টা করি। প্রশ্নে একটু খেয়াল করো তো ওয়াই কত নম্বর পদে অবস্থান করতেছে? তিন নম্বর পদে অবস্থান করতেছে। তাহলে আমরা লিখতে পারি তৃতীয় পদ equal to two y, right? যেহেতু ওয়াই আমাদের তিন নম্বর পদে অবস্থান করতেছে, এনতম পদের সূত্র শিখে আসছি A R N minus one গুণোত্তর ধারার ক্ষেত্রে, তাহলে A R three minus one, N এর জায়গায় শুধুমাত্র থ্রি বসালাম যেহেতু তৃতীয় পদ বলছে, ইকুয়াল টু ওয়াই। ওইখানে দেখো তো এ আর তিন থেকে এক বিয়োগ করে দিলে দুই ইকুয়াল টু ওয়াই। এর মান আমরা কত বের করে আসছি? সেভেন। আর এর মান কত বের করে আসছে? থ্রি, স্কোয়ার যেভাবে আছে এইভাবে দিলাম, সেভেন ইন্টু থ্রি স্কোয়ার করলে কত আসবে? Nine equal to y, right? তাহলে দেখো তো সেভেন ইন্টু নাইন যদি করি তাহলে কত আসবে? Sixty three equal to y. সুতরাং ওয়াই ইকুয়াল টু কত? Sixty three. তাহলে আমরা লিখে দিতে পারি নির্ণেয় মান এক্স ইকুয়াল টু কত বের করেছিলাম? টোয়েন্টি ওয়ান, এবং y equal to y equal to sixty three. আশা করি তোমরা সবাই খ নাম্বার খুবই ইজিলি বুঝতে পেরেছো। তাহলে চলো এখন গ নাম্বার অঙ্কটি সমাধান করার চেষ্টা করি। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে প্রদত্ত ধারার প্রথম পদকে প্রথম পদ সেভেন প্রথম পদ ছিল, প্রথম পদকে তারা বলছে প্রথম পদ ধরে নেও প্রথম পদ এবং সাধারণ অনুপাতকে সাধারণ অন্তর ধরে সমান্তর ধারাটি তৈরি করে বা নির্ণয় করে এর প্রথম ষোলোটি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে লিখো, যেহেতু তারা বলছে প্রথম পদকে প্রথম পদ, প্রথম পদ ইকুয়াল টু আমরা কি লিখতে পারি সেভেন। তারা বলছে সাধারণ অনুপাতকে সাধারণ অন্তর, সাধারণ অনুপাত আমরা কত পেয়েছিলাম? সাধারণ অনুপাত আর ইকুয়াল টু আমরা থ্রি বের করে আসছি খ নাম্বার প্রশ্নে। তাহলে বলছে সাধারণ অনুপাতকে সাধারণ অন্তর, সাধারণ সাধারণ অনুপাতকে সাধারণ অন্তর ধরে নিতে বলছে। সাধারণ অন্তর D equal to D equal to three বসাবো, রাইট। প্রথম পদকে তারা কি বলছে, প্রদত্ত ধারার প্রথম পদকে প্রথম পদ এবং সাধারণ অনুপাতকে সাধারণ অন্তর ধরে সমান্তর ধারাটি নির্ণয় করো। আমরা ধরে নিলাম প্রথম পদ সেভেন, ওইখানে আছে প্রথম পদ। সাধারণ অনুপাতকে সাধারণ অন্তর ধরতে বলা হয়েছে, সাধারণ অন্তর ধরে নিলাম, সাধারণ অনুপাতকে থ্রি। সমান্তর ধারাটি নির্ণয় করে এর প্রথম ষোলোটি পদের সমষ্টি নির্ণয় করো। যেহেতু আমরা প্রথম পদ পেয়ে গেছি, আমাদের দ্বিতীয় পদ তৃতীয় পদ এরকম ভাবে বের করতে হবে। আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদ A plus N minus one into D. তাহলে আমরা লিখতে পারি ধারাটির দ্বিতীয় পদ equal to A plus two minus one, N এর জায়গায় শুধুমাত্র টু বসিয়েছি ইন্টু ডি, এর মান কত সেভেন প্লাস দুই থেকে এক বিয়োগ করলে এক ইন্টু ডি এর মান কত থ্রি, তাহলে সেভেন, আগে গুণের কাজ করতে হবে, আমি গত ক্লাসে বলে দিয়েছি, three into one plus three ultimately কত আসবে টেন। ওইটা হলো আমাদের দ্বিতীয় পদ। এখন বের করতে হবে তৃতীয় পদ। তৃতীয় পদ equal to A plus three minus one into D, এর জায়গায় সেভেন প্লাস তিন থেকে এক বিয়োগ করলে দুই ইন্টু ডি এর মান কত বের করে হচ্ছে three, seven plus three into two যদি করি তাহলে কত আসবে সিক্স, ওইখানে আলটিমেটলি কত আসবে তেরো। ওইটার দ্বিতীয় পদ, ওইটার তৃতীয় পদ এবং আমরা চতুর্থ পদ বের করে নেই। চতুর্থ পদ equal to a plus four minus one into d, right? এর মান কত? সেভেন। চার থেকে এক যদি বিয়োগ করে দিই তাহলে থ্রি, ডির মান কত? থ্রি, সেভেন প্লাস নাইন আসবে, আলটিমেটলি কত আসবে? ষোলো। ওইটা আমাদের চতুর্থ পদ। তাহলে আমরা প্রথম পদ পেয়ে গেলাম, দ্বিতীয় পদ পেয়ে গেলাম, তৃতীয় পদ পেয়ে গেলাম এবং চতুর্থ পদও পেয়ে গেলাম। তাহলে আমরা লিখতে পারি সুতরাং সমান্তর ধারাটি প্রথম পদ কি ছিল? সেভেন প্লাস দ্বিতীয় পদ বের করে আসছি টেন প্লাস তৃতীয় পদ বের করেছিলাম তেরো, চতুর্থ পদ ছিল আমাদের ষোলো, রাইট? তাহলে এটি একটি ধারা হয়ে গেল, প্লাস ডট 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 দিয়ে দিব। এটাই, এটা হলো আমাদের ধারাটি। বলছে যে ধারাটি নির্ণয় করে এর প্রথম ষোলোটি পদের সমষ্টি। আমরা সমষ্টির সূত্র কি শিখাচ্ছি? N by two two a plus n minus one into d, right? তারা বলছে যে ধারাটি নির্ণয় করে এর প্রথম ষোলোটি পদের সমষ্টি। তাহলে আমরা লিখতে পারি ষোলোটি পদের সমষ্টি, এন এর জায়গায় শুধুমাত্র ষোলো বসাবো, এন বাই টু ষোলো divided by two two a এর মান কত? Seven plus two a plus n minus one into d, n এর জায়গায় কত বসাবো? ষোলো মাইনাস ওয়ান ইন্টু ডি এর মান কত বের করেছিলাম? থ্রি, রাইট? তাহলে দেখো তো উপরে থাকবে কত? আট। টু ইন্টু সেভেন যদি করি তাহলে কত আসবে? চোদ্দ, প্লাস পনেরো ইন্টু থ্রি যদি করি তাহলে কত আসবে? পঁয়তাল্লিশ, রাইট? চোদ্দ যোগ পঁয়তাল্লিশ, eight into fifty nine, ultimately আমাদের কত আসবে? চারশত বাহাত্তর। এটাই আমার আনসার। আশা করি সবাই ক্লাসটি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।